একদিকে তুমি, যে কিনা পড়ালেখা ফাঁকি দিয়ে দিনের পর দিন পরিবারের কথা শুনে ইউটিউবের সকল শর্ত মেনে কনসিস্টেন্ট ভিডিও আপলোড করছো, কিন্তু তোমার ভিডিও 4 থেকে 500 ভিউজ অথবা 1 থেকে 2000 ভিউজ পর্যন্ত গিয়েই আটকে যাচ্ছে। আর এদিকে আমি দৈনিক 1 থেকে 2 ঘন্টা সময় দিয়েই আমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল করেই চলেছি। এখন তুমি কি জানো তোমার ভিডিও ভাইরাল না হওয়া আর আমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে আসল কারণ কি? এর আসল কারণ হচ্ছে YouTube shorts algorithm. তুমি কি ভাবছো অ্যালগোরিদম তোমার শত্রু আর আমার বন্ধু? এরকমটা একদমই না, কারণ অ্যালগোরিদম চেনেই না তুমি কে আর আমি কে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিও কেন এত ভাইরাল হয়? আসলে আমি এটা জানি যে YouTube shorts algorithm কিভাবে কাজ করে, আর এই ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে শেখাবো। চিন্তা করো না, যেহেতু আমি লাস্ট 28 দিনে 53 মিলিয়ন ভিউজ এবং 73,000-এর বেশি সাবস্ক্রাইব পেয়েছি, তাই তোমাদের সময় বৃথা যাবে না। So let's begin. Todd Sherman ইউটিউবের কিছু এমপ্লয়ের সাথে বসে একটা ইন্টারভিউ দিয়েছিল। যেহেতু তিনি ইউটিউব শর্টসের প্রোডাক্ট লিডার, সেহেতু অ্যালগোরিদম সম্পর্কে সে আমাদের অনেক ইনফরমেশন দিতে পারবে। ইন্টারভিউতে তিনি একটা অংশে বলেছিলেন, যখন আমরা একটা শর্টস আপলোড করি তখন অ্যালগোরিদম সেটা কিছু র্যান্ডম অডিয়েন্সদের দেখায়, ওই শর্টস দেখার মতো আসল দর্শকদের খুঁজে বের করার জন্য। যদি অ্যালগোরিদম আসল দর্শকদের খুঁজে পায় তাহলে ভিডিও ভাইরাল হয়, আর যদি না পায় তাহলে কিছু ভিউজ আসার পর ভিউজ একদম আটকে যায়। কিন্তু এখানে তো সবকিছু অ্যালগোরিদমই করছে, আমরা কি করতে পারি? হ্যাঁ, এখানে সবকিছু অ্যালগোরিদমই করবে, আমরা শুধু অ্যালগোরিদমকে সাহায্য করব আসল দর্শকদের খুঁজে পাওয়ার জন্য। সেটা কিভাবে? Wait, let me explain. Imagine করো তুমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো এবং সেই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করেছো ফুটবল রিলেটেড। প্রথম ভিডিওতে তুমি টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সঠিকভাবে বসিয়েছো, কিন্তু দ্বিতীয় ভিডিওতে এগুলো কিছুই বসাওনি। এখন চলো দেখি অ্যালগোরিদম তোমার এই দুইটা ভিডিওর সাথে কি করে। ইউটিউব শর্টসের প্রোডাক্ট লিডার টড শারম্যানের কথা অনুযায়ী তোমার এই ভিডিওগুলো সর্বপ্রথম অ্যালগোরিদম কিছু র্যান্ডম অডিয়েন্সদের কাছে পাঠাবে। ধরা যাক তোমার দুইটা ভিডিওই অ্যালগোরিদম 10 জন করে দর্শকের কাছে পাঠালো। এখন অ্যালগোরিদম এটা যাচাই করবে যে তাদের 10 জনের মধ্যে কতজন তোমার এই ভিডিওটি দেখেছে। দেখো, এটা 2025, so algorithm is very strong. তাই তুমি হয়তো দ্বিতীয় ভিডিওতে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগস এগুলো কিছুই ব্যবহার করোনি, কিন্তু অ্যালগোরিদম এটা জানে যে এটা একটা স্পোর্টস রিলেটেড ভিডিও এবং সেটা ফুটবল। কারণ অ্যালগোরিদম এখন শুধু টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগই নয়, বরং কন্টেন্টের ভেতরের বিষয়গুলো বিশ্লেষণ করতে পারে। কিন্তু অ্যালগোরিদম এটা জানে না যে ভিডিওটি ফানি দর্শকদের দেখাতে হবে নাকি এডুকেটেড দর্শকদের। I mean, যারা ফুটবল খেলা দেখে থাকে তারা মূলত দুই ধরনের দর্শক হয়ে থাকে। এক ধরনের অডিয়েন্স যারা শুধু ফুটবল গেম প্লে দেখে এবং ফুটবলের ফানি ভিডিওগুলো দেখে, অর্থাৎ ফানি অডিয়েন্স। এবং দ্বিতীয় ধরনের দর্শক যারা দেখে কিভাবে মাঠের সবগুলো প্লেয়ার সেট করা হয়, কিভাবে মাস্টারমাইন্ড পাসিং খেলা যায়, এ ধরনের ভিডিও, অর্থাৎ এডুকেটেড অডিয়েন্স। তুমি যে দুইটি ভিডিও আপলোড করেছিলে, ধরে নিলাম সেই দুইটি ফুটবল ফানি রিলেটেড ভিডিও। আর যেহেতু তুমি দ্বিতীয় ভিডিওতে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ কিছুই ব্যবহার করোনি, তাই অ্যালগোরিদম তোমার এই ভিডিওটি দুই ধরনের অডিয়েন্সকেই দেখাবে। কিন্তু প্রথম ভিডিওতে যেহেতু সঠিক নিয়মে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগস ব্যবহার করা হয়েছে, তাই তুমি হয়তো প্রথম ভিডিওর টাইটেলে ফুটবল ফানি রিলেটেড কিছু ট্যাগ ব্যবহার করেছিলে, তাই তোমার প্রথম ভিডিওটি অ্যালগোরিদম শুধু প্রথম দর্শকদের দেখাবে এবং দ্বিতীয় ভিডিওটি প্রথম ও দ্বিতীয় দুই ধরনের দর্শককেই দেখাবে। তার মানে প্রথম ভিডিওটি অ্যালগোরিদম যে 10 জনের কাছে পাঠিয়েছিল তারা সবাই এক নাম্বার অডিয়েন্স, অর্থাৎ ফানি অডিয়েন্স।
আর দ্বিতীয় ভিডিওটি অ্যালগোরিদম যে 10 জনের কাছে পাঠিয়েছিল তাদের মধ্যে 5 জন 1 নাম্বার অডিয়েন্স অর্থাৎ ফানি অডিয়েন্স এবং বাকি 5 জন এডুকেশনাল অডিয়েন্স। যেহেতু এগুলো ফানি ভিডিও তাই প্রথম ভিডিওটি যে 10 জনের কাছে পাঠানো হয়েছে সেই 10 জনই দেখবে, কিন্তু দ্বিতীয় ভিডিওটি 5 জন দেখবে, 5 জন দেখবে না, কারণ ওই 5 জন ফানি ভিডিও দেখে না। আবার প্রথম ভিডিওতে যেহেতু টাইটেল ডিসক্রিপশন ব্যবহার করেছো তাই ধরে নিলাম ওই ভিডিওতে সার্চের মাধ্যমে 2টা ভিউ অতিরিক্ত এসেছে। এখন দেখা যাচ্ছে যে তোমার প্রথম ভিডিওর মোট ভিউজ হচ্ছে 12 এবং দ্বিতীয় ভিডিওর মোট ভিউজ হচ্ছে 5। অ্যালগোরিদম এখন তোমার প্রথম ভিডিওর সাথে যেটা করবে সেটা হচ্ছে ওই 12 জন সঠিক অডিয়েন্স পাওয়ার মাধ্যমে আরো 24 জন সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে, কিন্তু দ্বিতীয় ভিডিওটি 5 জন থেকে অবশ্যই 10 জনের কাছে পৌঁছাবে, কিন্তু সেটা ভুল দর্শকদের কাছে। যেহেতু ওই ভুল দর্শকগুলো এই ভিডিওটি দেখবে না তাই এক সময় গিয়ে এই ভিডিওর ভিউজ একেবারে থেমে যাবে। আর এভাবেই প্রত্যেকটা ভিডিও ভাইরাল হওয়া আর ভিউজ থেমে যাওয়ার গল্প শুরু হয়। তাই এখান থেকে আমরা শিখতে পারলাম যে আমাদের ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই সঠিক পদ্ধতিতে এসইও করতে হবে। এসইও নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব, তবে এই ভিডিওতে তোমাদের জন্য একটা টিপস দিচ্ছি। সেটা হচ্ছে তুমি যখন তোমার ভিডিওর জন্য টাইটেল লিখবে তখন অবশ্যই দেখে নিবে তুমি যে বিষয়ে ভিডিওটি করেছো সেই বিষয়ে ভাইরাল ভিডিওর টাইটেলটি কেমন, এবং সেই টাইটেলের সাথে মিল রেখে লিখলেই সব থেকে ভালো হবে। এই কাজগুলো করার পর তোমার প্রত্যেকটা ভিডিওতে 5 থেকে 6 হাজার ভিউ তো অবশ্যই চলে আসবে, কিন্তু ভিউজ লাখে পৌঁছানোর জন্য তোমাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আমি যদি তোমাকে আমার প্রথম ভিডিওর অ্যানালিটিক্সটা দেখাই তাহলে দেখতেই পারছো প্রথমে তো এটা 6000 ভিউজ পর্যন্ত গিয়ে আটকে গিয়েছিল, কিন্তু হুট করে এমন কি হলো যে এটার ভিউজ বাড়তে শুরু করলো এবং বর্তমান সময় এটা 9 লাখেরও বেশি প্লাস ভিউ চলে গেছে। দেখো, আমরা যখন একই টপিকে প্রত্যেকদিন ভিডিও আপলোড করি তখন আমাদের প্রত্যেকটা ভিডিও নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছায় এবং সেখান থেকে যাদের ভিডিওগুলি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখে। ফলে আমরা যখন নতুন ভিডিও ছাড়ি সর্বপ্রথম ইউটিউব ভিডিওটি তাদের কাছে পৌঁছায়। যেহেতু তারা এ ধরনের ভিডিও পছন্দ করে তাই তারা ভিডিওটি সম্পূর্ণ দেখে, যেটা ইউটিউবের কাছে একটি পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে, যার ফলে ইউটিউব ওই ভিডিওটি আরো নতুন দর্শকদের কাছে পাঠায়। আর এভাবেই আমাদের চ্যানেলে নতুন দর্শকদের সংখ্যা বাড়তে থাকে এবং হুট করে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হওয়া ভিডিও থেকে আমাদের চ্যানেলে আরো নতুন দর্শক এসে পুরাতন ভিডিওগুলো দেখে, যার ফলে ওই পুরাতন ভিডিওগুলো ইউটিউব আরো মানুষের কাছে পৌঁছায়। আর এভাবেই তোমার যেসব ভিডিওতে ভিউজ আটকে গিয়েছিল সেসব ভিডিওতে ভিউজ বাড়তে শুরু করে। তাই এখান থেকে আমরা শিখতে পারলাম যে আমাদের ভিডিওতে যদি ভিউজ লাখে পৌঁছাতে হয় তাহলে আমাদের এসইও এবং কনসিস্টেন্সি এই দুইটাই খেয়াল রাখতে হবে। বিলিভ মি, এই দুইটা বিষয় খেয়াল রাখলেই অ্যালগোরিদম তোমার কন্ট্রোলে চলে আসবে। কিন্তু অ্যালগোরিদম তখনই একটা ভিডিও ভাইরাল করে যখন ওই ভিডিওটা মানুষ দেখে। তাই তোমাকে এমনভাবে ভিডিও বানাতে হবে যাতে সম্পূর্ণ ভিডিওটা মানুষ দেখে। আর এজন্য তোমাকে জানতে হবে দর্শকদের সাইকোলজি, যে কিভাবে একটা দর্শককে সম্পূর্ণ ভিডিওতে আটকে রাখতে হয়। তাই আমি চাচ্ছি আমার পরবর্তী ভিডিওটি দর্শকদের সাইকোলজি নিয়ে বানাই। যদি তুমি আমার সাথে একমত থাকো তাহলে কমেন্টে ইয়েস টাইপ করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।